চারটে অ্যানিমেলের ফটো অথবা স্ট্যাচু, যেটাকে বলা হয় কিনে এনে, মূর্তি কিনে এনে যদি আপনি বাড়িতে রাখতে পারেন, তাহলে আপনার স্বাস্থ্য, অর্থ, সম্পত্তি, বাস্তুদোষ পুরোটাই আপনার ভালো থাকবে, নেগেটিভ এনার্জি থাকবে না। কি করতে হবে আপনাকে? কামধেনু গরু এটা নিয়ে আপনি নর্থ ইস্টের কোণে রাখতে পারেন। আপনার এলিফ্যান্ট সেটা হচ্ছে সাউথ ইস্ট কোণে নর্থ ফেসিং করে রাখতে হবে। ম্যান্ডারিন ডাক সাউথ ওয়েস্ট কোণে আপনাকে নর্থ ফেসিং করে রাখতে হবে। তার সঙ্গে আউল, প্যাঁচার একটা মূর্তি যদি বাড়ির এন্ট্রান্সে যেখান দিয়ে আপনি ঢুকছেন সেখান দিয়ে যদি লাগান, বাড়ির এন্ট্রান্সে যখন ঢুকবেন তখন যেন সবার চোখে পড়ে, সেরকম জায়গায় একটু বড় লাগাতে হবে। দেখবেন আপনার বাড়ির সবার শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনার আর্থিক সমৃদ্ধি হচ্ছে, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ হচ্ছে না, আপনি সবার সঙ্গে ভাব ভালোবাসা করে ভালো আছেন, আপনার দিন দিন যে বাস্তু নেগেটিভ এনার্জি ক্রিয়েট করছিল সেগুলো হচ্ছে না। এগুলো কিনে এনে আপনি চারদিকে চারটে লাগিয়ে দিতে পারেন।